প্রপার্টি সলিউশনস থেকে আমি মাহমুদুল হাসান আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আমরা যারা জীবিকার তাগিদে কিংবা উন্নত জীবনের হাতছানিতে ঢাকা শহরে বসবাস করছি, প্রায়শই যেন আমরা কৃত্রিমতায় নিমজ্জিত আছি বলে অনুভূত হয়। জীবনের কর্মব্যস্ততার সকল ক্লান্তি দূর করতে ইটপাথরের এই শহরের কৃত্রিমতা থেকে আমরা সবাই প্রাকৃতিক সবুজ ও কোলাহলমুক্ত পরিবেশের ছোঁয়া খুঁজি। প্রাকৃতিক পানি, কংক্রিটমুক্ত মাটি ও সবুজ গাছপালার কোমল স্পর্শে যেন আমরা সতেজতা ফিরে পাই। আর তাই তো আমরা এমন সবুজ শ্যামল ও কোমল প্রকৃতির স্পর্শের খোঁজে ঘুরে ফিরি এদিক ওদিক। অর্থের বিনিময়ে অর্থ। সামগ্রিকভাবে যদি এই কথাটি ভেবে দেখি, তাহলেই এর ভাবার্থ আমরা সহজেই অনুধাবন করতে পারি। আমাদের জীবনের সিংহভাগ কর্মব্যস্ততা ও কর্মযজ্ঞই হল অর্থ উপার্জনের জন্য। এত সব কর্মব্যস্ততা ও কর্মযজ্ঞকে চলমান রাখতেই এই অর্থের বিনিময়েই আমরা শহরে দুষ্প্রাপ্য সেই প্রকৃতির খোঁজে উদ্গ্রীব হয়ে পড়ি। তাই বলা হয় যে অর্থের বিনিময়ে অর্থ। আমাদের মধ্যে এমন অনেকেই আছেন যারা ঢাকার পাশেই যান্ত্রিক কোলাহলে নিমজ্জিত মানুষদের প্রকৃতির একটু নিবিড় ছোঁয়া দেবার আয়োজন করতে চান। এমন একটি জায়গার অন্বেষণে থাকেন যেটা ঢাকার কাছাকাছি। খুবই ভালো হয় যদি সেই জায়গাটি হয় মনোরম প্রকৃতির কোল জুড়ে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদের জন্য এমনই একটি দুষ্প্রাপ্য জমি নিয়ে হাজির হয়েছি আপনাদের দেখাবো বলে। ঢাকা গাবতলী থেকে পশ্চিম দিকে মাত্র ৩০ মিনিটের রাস্তা, দূরত্ব মাত্র ১৭ কিলোমিটার। ঢাকা হেমায়েতপুর বাস স্ট্যান্ড থেকে বাম পাশের সড়কটি ধরে ধল্লা ব্রিজ বা রফিক সেতু। সড়কটি হল সিঙ্গাইর আঞ্চলিক মহাসড়ক। এই সড়কটি ঢাকা হেমায়েতপুর ও মানিকগঞ্জ সদরকে সংযুক্ত করেছে। ধল্লা ব্রিজ বা রফিক সেতুর পর বাস্তা বাস স্ট্যান্ড থেকে ডান দিকে ৩ কিলোমিটার গেলেই আমরা পৌঁছে যাব আমাদের এই উদ্দিষ্ট গন্তব্যে।
আমাদের আজকের এই আকর্ষণ দুষ্প্রাপ্য এই জমিটি খাসেরচর বাজার এলাকায় অবস্থিত। তিন পাশে প্রাকৃতিক লেক বেষ্টিত এই জমির পরিমাণ ৯ একর। সমুদ্রের মাঝে চারপাশে রাশি রাশি পানি বেষ্টিত আইল্যান্ড যেমন তার অপরূপ রূপ ও প্রকৃতির সঙ্গীতে আমাদের মন কেড়ে নেয়, ঠিক তেমনি তিন পাশে প্রাকৃতিক লেক ও সবুজের মিলন মেলা বেষ্টিত এই জমিটিও কোনো অত্যাধুনিক রিসোর্ট বা ইকো পার্কে রূপ দিলে আমাদের একঘেয়েমি কর্মব্যস্ততার সকল ক্লান্তি দূর করে মানসিক প্রশান্তি এনে দেয়। বর্তমানে ঢাকার পাশেই এমন ইকো পার্ক বা রিসোর্টের ব্যাপক চাহিদা রয়েছে। প্রাকৃতিক পরিবেশের আবহে ঢাকার একদম নিকটবর্তী এলাকায় বিনোদন পার্ক বা রিসোর্ট তৈরিতে এই জমিটির কোনো তুলনা নেই। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদের মধ্য থেকে যে বা যারা ঢাকার পাশেই এমন সুপরিকল্পিত ও বড় ইকো পার্ক বা রিসোর্ট করতে চাচ্ছেন, আমাদের আজকের এই জমিটি দেখতে পারেন। জমিটি ভেঙে বিক্রি হবে না। জমিটি ক্রয়ের ব্যাপারে আগ্রহীগণ স্ক্রিনে দেয়া সরাসরি প্রপার্টি সলিউশনসের মালিক পক্ষের নম্বরে যোগাযোগ করুন। দর্শক, প্রপার্টি সলিউশনসের সাথেই থাকুন। আমাদের নতুন সব জমির ভিডিওর আপডেট পেতে ফেসবুক পেজটি লাইক ও ফলো করুন। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজকের মতো বিদায় নিচ্ছি।